আয়াত নয়। إن الذين آمنوا وعملوا الصالحات يهديهم ربهم بإيمانهم تجري من تحتهم الأنهار في جنات النعيم। অনুবাদ: নিশ্চয়ই যারা ঈমান এনেছে ও সৎকাজ করেছে, তাদের রব তাদের ঈমান আনার কারণে তাদেরকে পথ নির্দেশ করবেন। নিয়ামতে ভরপুর জান্নাতে তাদের পাদদেশে নহরসমূহ প্রবাহিত হবে। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। আয়াতে বি ঈমানিহিম শব্দের সাথে যে বা হরফটি ব্যবহৃত হয়েছে তার দুটি অর্থ হতে পারে। এক, কারণে। তখন আয়াতের অর্থ হবে, যারা ঈমান এনেছে ও সৎকাজ করেছে তাদের প্রভু তাদের ঈমানের কারণে তাদেরকে মহাপুরস্কারের ব্যবস্থা করবেন। তিনি তাদেরকে হিদায়ত দিবেন, তিনি তাদেরকে তাদের জন্য যা উপকারী তা শিক্ষা দিবেন। হিদায়াতের কারণে তারা ভালো আমল করার তৌফিক লাভ করবেন, তারা আল্লাহর আয়াত ও নিদর্শনসমূহে দৃষ্টি দিতে পারবেন। এ দুনিয়াতে সৎপথে পরিচালিত করবেন, হিদায়াতুল মুস্তাকিম নসিব করবেন, আর আখিরাতে পুল সিরাতের পথে তাদের পরিচালিত করবেন যাতে তারা জান্নাতে পৌঁছতে পারে। সাদি। দুই, বেসাহায্যে বা দ্বারা। কাশ্যাফ ইবনু কাসির। মুজাহিদ রহেমাহুল্লাহ বলেন, তাদের জন্য আলোর ব্যবস্থা করবেন, ফলে তারা সে আলোকে আলোকিত হয়ে পথ চলতে পারবে। তবারি, অর্থাৎ তাদের দুনিয়ার জীবনও আলোকিত হবে। তারা তাদের জীবনের উদ্দেশ্য ও লক্ষ্য সম্পর্কে জানা থাকার কারণে অন্ধকারে হাতিয়ে বেড়াবে না, তাদের জীবন হবে আলোকিত জীবন। দেখুন সূরা আল আনআমের একশো বাইশ নং আয়াত, সূরা আশ-শুরার বাহান্ন নং আয়াত এবং সূরা আল হাদিদের আটাশ নং আয়াত। আর আখিরাতের জীবনেও তারা তাদের প্রভুর যাবতীয় কল্যাণ লাভে সমর্থ হবেন। পুল সিরাতেও তাদের আলোর ব্যবস্থা থাকবে। যাবতীয় সংকটময় মুহূর্তে তাদের প্রভু তাদের পথ দেখানোর ব্যবস্থা করবেন। দেখুন সূরা আল হাদিদের তেরো নং আয়াত। কাতাদা ও ইবনু জুরাইজ বলেন, তার আমল তার জন্য সুন্দর সুরত ও সুগন্ধিযুক্ত বাতাসের রূপ ধারণ করে। যখন সে কবর থেকে উঠবে তখন তার সম্মুখীন হয়ে তাকে সর্বত কল্যাণের সুসংবাদ জানাবে। সে তখন তাকে বলবে, তুমি কে? সে বলবে, আমি তোমার আমল। তখন তার সামনে আলোর ব্যবস্থা করবে যতক্ষণ না সে জান্নাতে প্রবেশ করার। আর এটাই এ আয়াতের অর্থ। পক্ষান্তরে কাফিরের জন্য তার আমল কুৎসিত সুরত ও দুর্গন্ধযুক্ত হয়ে আসবে এবং তার সার্বক্ষণিক সাথী হবে যতক্ষণ না সে তাকে জাহান্নামে প্রবেশ করাচ্ছে। তাবারি, ইবনু কাসির। দুই নং ফুটনোটের বিবরণ। যদি কেউ প্রশ্ন করে কিভাবে বলা হলো যে তাদের নিচ দিয়ে নালাসমূহ প্রবাহিত হবে, আর আল্লাহ তাআলা কুরআনের সব জায়গায় জান্নাতের নালাসমূহকে বাগানের নিচ দিয়ে প্রবাহিত হওয়ার কথা জানিয়েছে, এটা তো সম্ভব শুধু এক অবস্থায়, সেটা হচ্ছে তারা জমিনের উপরে থাকবে আর নালাসমূহ থাকবে জমিনের নিচ দিয়ে। এটা তো জান্নাতের নালাসমূহের বৈশিষ্ট্য নয়, কারণ সেগুলো প্রবাহিত হবে জমিনের মধ্যে কোনো প্রকার গর্ত না করে। উত্তর হচ্ছে, এ অর্থ নেয়াটা সঠিক নয়, বরং নিচ দিয়ে নালা প্রবাহিত হওয়ার অর্থ তাদের কাছে দিয়ে প্রবাহিত হওয়া, তাদের সামনে দিয়ে নেয়ামতপূর্ণ বাগানসমূহে। এর অনুরূপ কথা আল্লাহ তাআলা মরিয়মকে সম্বোধন করে বলেছিলেন, অবশ্যই তোমার রব তোমার নিচ দিয়ে প্রস্রবণ প্রবাহিত করেছেন। সূরা মারিয়ামের চব্বিশ নং আয়াত। আর এটা জানা কথা যে সে প্রস্রবণটি মরিয়মের বসার নিচে ছিল না, বরং এর দ্বারা উদ্দেশ্য নেওয়া হয়েছে যে তার নিকটে, তার সামনে। অনুরূপভাবে আল্লাহ তাআলা ফিরাউনের ভাষণ সম্পর্কে বলেছেন, সে বলেছিল, মিশরের রাজত্ব কি আমার নয়, আর এ নালাসমূহ কি আমার নিচ দিয়ে প্রবাহিত নয়? সূরা আজ-জুখরুফ এর একান্ন। এখানে নিচ দিয়ে অর্থ কাছে বা সামনে। তাবারি।